নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ডালের বড়ি আর বেগুন দিয়ে বথুয়া শাক রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শাকটা কিন্তু আমি ভালোভাবে বেছে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি আগে শাকটাকে কেটে নেব। শাকটাকে আমি মুঠি করে নেব আর কেটে নেব। খুব কিন্তু ছোট ছোট করে কাটবো না আর খুব বড় করে কাটবো না, মিডিয়াম সাইজ করে কেটে নেব। এই বথুয়া শাকটা কিন্তু খুব টাটকা টাটকা দেখে আমি কিনে নিয়ে এসেছি। ডালের বড়ি আর বেগুন দিয়ে এই বথুয়া শাক রান্না করলে খেতে খুব ভালো লাগে। এই বাটিতে আমি জল নিয়েছি, জলের মধ্যে বেগুনগুলোকে কেটে নেব। বেগুনটাও কিন্তু বড় করে কাটবো না, মিডিয়াম সাইজ করে কেটে নেব। বেগুনগুলোকে একটু ধুয়ে নেব। আর বথুয়া শাকটা যেহেতু কেটে নিয়েছি, তাই আরেকবার উপর দিয়ে একটু ধুয়ে নিয়ে আসি। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, কড়াইটাকে বসিয়ে দেবো। আর কড়াইটাও ভালোভাবে গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে ডালের বড়িগুলোকে আগে ভেজে নেব।
ডালের বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিলাম, এখন তুলে নেব। কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দিব। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা কয়েকটা, দিয়ে দেবো বেগুন, একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে বেগুনটাকে একটু ভালোভাবে ভেজে নেব। বেগুনগুলো ভালোভাবে ভেজে নিলাম। এখন বথুয়া শাকগুলো বেগুনে দিয়ে দিব। এখন বথুয়া শাকগুলোকে বেগুনের সঙ্গে মিশিয়ে নেব। শাকটাকে ভালোভাবে ঝেড়ে দিচ্ছি। শাক যখন রান্না করব, যে কোনো শাকটা এই খুন্তি দিয়ে এইভাবে ঝেড়ে দিতে হয়, ঝেড়ে না দিলে দলা পাকিয়ে যায়। বেগুনের মধ্যে যেহেতু লবণ দিয়েছি, তাই বথুয়া শাক পরিমাণ দেখে আমি লবণটা অল্প করে দিয়ে দেব।
ঢাকা ছাড়াই শাকটাকে রান্না করব। আর শাকে যেহেতু লবণ পড়েছে, শাক থেকে জল বেরিয়ে এসেছে, জলটাকে শুকিয়ে নেব। শাকটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নিলাম। এখন ভেজে রাখা ডালের বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। ডালের বড়ি দিয়ে শাকটাকে কিছুক্ষণ ভেজে নিলাম। আর শাকটাও আমার রান্না হয়ে গেছে। এখন গ্যাসের জালটাকে অফ করে দেবো। শাকটাকে নামিয়ে নেব। দিদিভাই, দাদাভাইরা, বথুয়া শাকের রান্নাটা কমপ্লিট করে ফেললাম। এই রান্নাটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকার, সুস্থ থাকার চেষ্টা করবো। টাটা।